হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মপূজা ঠাকুর। ভক্তবৃন্দ দর্শন করছেন শ্রীমন মহাপ্রভু রাধা মদন মোহনজিউ পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম শ্রীমন্দির পরিক্রমা করে প্রভুজি শ্রীমন্দিরে দর্শন প্রণাম করে তিনি আসছেন। এখন আমরা চিনপাই শ্রীভাগবত আশ্রম থেকে গৌড়ীয় সমিতির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই চিনপাই শ্রীভাগবত আশ্রমের বার্ষিক মহা মহোৎসব শ্রী ব্যাস পূজা মহোৎসব সতেরোই ফেব্রুয়ারি। এখানে অবশ্যই আপনারা আসবেন, যোগদান করবেন। যারা যাদের পক্ষে আসা সম্ভব আর যাদের পক্ষে সম্ভব নয়, দূর দূরান্তে রয়েছেন, তারা অবশ্যই আমাদের অনলাইনে যে অনুষ্ঠানগুলি আমরা প্রকাশ করে থাকি বা প্রচারিত করে থাকি সেখানে আপনারা যুক্ত থাকবেন, দর্শন করবেন এবং গুরু গৌরাঙ্গের রাধা বনমালীজির কৃপা লাভ করে ধন্যাতি ধন্য হন, এটি প্রার্থনা করি। এখন আমি চিনপাই শ্রীভাগবত আশ্রমে আমাদের গুরুপাদ পদ্মেরই নিচের রুমে ভজন কক্ষে রয়েছে। এখানে প্রেমময়ী শ্রীমতী রাধারানী, নিচে গুরুদেব এবং বনমালীজির দিব্যমধুর আলেখ্য আপনারা দর্শন করছেন। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, জয় জয় শ্রী রাধে। এখন দর্শন করছেন মদীয় পরমার্থ শ্রী গুরুপাদ পদ্মের ভজন কক্ষ। এটি দোতলায়, আমরা উপরে উঠে এসেছি। এখানে রয়েছেন বাম দিকের কোনায় দেখুন বড় বিগ্রহ রাধা গোপাল স্বয়ম্ভু বিগ্রহ, তারপরে রয়েছেন ডান দিকে বনমালীজি মধুময় বনমালীজি স্বয়ম্ভু বিগ্রহ। মধ্যখানে শ্রীমদ্ ভগবত গীতা গ্রন্থটি আপনারা লক্ষ্য করছেন, এটি প্রকাশিত হলো ব্যাস পুজোর সময় আপনারা সবাই পেয়ে যাবেন। বাম দিকের নিচের কোনায় কানুগোপাল এবং ডান দিকের নিচের কোনাতে রয়েছেন লাড্ডু গোপাল। চারটি গোপালই মহা মহা বিশেষ মহা অলৌকিকতা তাদের রয়েছে। ভক্তবৃন্দ জানেন যারা গুরুপাদ পদ্মের সঙ্গে বা আমাদের মঠের সঙ্গে ঘনিষ্ঠ বা প্রত্যক্ষ যুক্ত। এবং এখানে যে দর্শন করছেন মধুময় বনমালীজি, মধুময় কেন বলা হয়? ইনি মধুবর্ষণ লীলা প্রকাশ করেছিলেন দু হাজার চার সালের বারোই ফেব্রুয়ারি এই চিনপাই ভাগবত আশ্রম, এবং কন্টিনিউ প্রায় দশ বারো দিন ধরে তার এই মধুবর্ষণ লীলা চলেছিল। একটা ফটো থেকে মধু ঝরে ঝরে গড়িয়ে পড়ছিল এবং তারও সেই ফটো বা আলেখ্য রয়েছে সেই মধু বর্ষণ অবস্থায়। তো এইভাবে ভক্তবৃন্দ সেই বনমালীজির আলেখ্য আপন গৃহে সবাই রেখেছেন এবং সেখানে পুষ্পমাল্য প্রভৃতি অর্পণ করে থাকেন। এখন দর্শন করছেন প্রেমময়ী রাধারানী। এই রাধারানী খুবই কৃপাময়ী, ইনি বর্ষানে বালি, ইনি বৃন্দাবনেশ্বরী। বৃন্দাবনে এই রাধারানীর মূল বিগ্রহ রয়েছেন, তারই ফটো বা আলেখ্য রূপে এখানে সেবিত পূজিত হচ্ছে। আপনারাও তার সেবা পূজা ঘরে ঘরে করছেন বা করতে পারেন। ইনি হচ্ছেন কৃপাময়ী, করুণাময়ী। শ্রীধাম বৃন্দাবনে সবচেয়ে বেশি রাধারানীরই নাম নেওয়া হয়, সবাই রাধে রাধে বলে। রাধারানীর মতো এত এত স্নেহময়ী, এত প্রেমময়ী, এত কৃপাময়ী, করুণাময়ীর কথা আর কার কথা বলবো। দর্শন করছেন চিনপাই শ্রীভাগবত আশ্রমের মেন মন্দির শ্রীমন মহাপ্রভু রাধা মদন মোহনজিউ। এখানে পরমার্থ প্রভুজি শ্রী শ্রী ভক্তিময় ভাগবত গোস্বামী ঠাকুর, যিনি যিনি হলেন প্রভুপাদ শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের অত্যন্ত অন্তরঙ্গ নিজজন এবং তার স্ত্রী চরণাশ্রিত, তিনি প্রথমে সেই চিনপাই শ্রীভাগবত আশ্রম স্থাপনা করেছিলেন এবং তারই প্রতিষ্ঠিত বিরাজিত এই শ্রীমন মহাপ্রভু রাধা মদন মোহনজি। আপনারা দর্শন করছেন এই আরতি। জয় শ্রী গুরুদেব মহাপ্রভু রাধা মদন মোহনজি বনমালী জিউ কি জয়।
জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ রাধা মদন মঞ্জু শ্রীমদ্ আরতি কি জয়।
হরে কৃষ্ণ, রাধে রাধে। দর্শন করুন, গোমাতারা সব রয়েছে এখানে। দেখুন, চিনপাই শ্রী ভাগবত আশ্রমে আছি এখন আমি। সোমবারে হচ্ছে নিত্যানন্দ ত্রয়োদশী, তারপরে হচ্ছে ঠিক সাত দিন পরে ব্যাস পূজা মহামহোৎসব সতেরোই ফেব্রুয়ারি।
চিনপাই শ্রী ভাগবত আশ্রমে সকলের সাদর আমন্ত্রণ। দর্শন করুন গোমাতাদের।
এই যে গোমাতারা সব রয়েছে, বাছুর রয়েছে। এই গোমাতা গাভীগুলো ভালোই, এরা গোবিন্দের সেবা করে, অনেক দুধ টুধ দেয় ঠিক মতো।
জয় জয় শ্রী রাধে, জয় গো মাতা কি জয়।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
গোমাতা দর্শন করছে। জয় গোপ গোপী গো গোবর্ধন গিরিধার জিউ রাধা কুণ্ড শ্যাম কুণ্ড যমুনা জিউ কি জয়। জয় শ্রী তুলসী দেবী ভক্তি দেবী কি জয়। গোমাতারা কত সুন্দর খাচ্ছে, খুব ছোট্ট ছোট খড়গুলো মেশিনে কাটা।
রাধে রাধে।
হরে কৃষ্ণ।
চিনপাই শ্রী ভাগবত আশ্রমে অনেক বড় জায়গা। এটি আমার পরমারাধ্য প্রভুজি, যিনি ছিলেন জগৎগুরু শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের অত্যন্ত অন্তরঙ্গ নিজজন, যিনি হলেন মূল প্রভুপাদ, সমগ্র বিশ্বে সকল গৌড়ীয় মঠের মূল প্রতিষ্ঠাতা যিনি, সেই প্রভুপাদ জগৎগুরু শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের অত্যন্ত অন্তরঙ্গ নিজজন এবং তার পরম পৃষ্ঠ, তার শ্রীচরণ আশ্রিত মদীয় পরমারাধ্য পরম গুরুদেব নিত্যলীলা প্রবিষ্ট জগৎগুরু শ্রী ভক্তি ময়ূখ ভাগবত গোস্বামী ঠাকুর। প্রভুপাদের অপ্রকটের পরে বৃন্দাবনে যাওয়ার পথে ভগবত ইচ্ছায় কৃপা প্রেরণায় সেই সময় আর বৃন্দাবনে যাওয়া হয়নি, তিনি ফিরে এসেছিলেন বীরভূমের এই চিনপাই গ্রামে।
এবং এখানে থেকেই তিনি হরিকথার প্রচার আদি করেন। তখন এই শাক্ত গ্রামে হরিকথা, কৃষ্ণ সেবা, কৃষ্ণ কথা ছিল না বললেই চলে। তো সেই গ্রাম আজকে ধন্য হয়েছে পরমারাধ্য প্রভুজির কৃপায়, ভাগবত ঠাকুরের কৃপায়, আমার পরম গুরুদেবের কৃপায়। শুধু গ্রাম নয়, এলাকাবাসীও তার অলৌকিক শক্তির কথা অনেকভাবে তারা প্রত্যক্ষ করেছেন। অনাবৃষ্টির সময় তিনি প্রদান করেছিলেন এবং তখন শিষ্যদের কৃপা নির্দেশ করেছিলেন, জপ প্রভৃতি প্রদান করেছিলেন। সেই জপ করার ফলে শিষ্য ভক্তই শুধু নয়, সাধারণ শ্রদ্ধালু গ্রামবাসী সকলেই তারা এবং প্রভুর কৃপা নির্দেশিত সেই ভগবান নাম বা জপ করেছিলেন।
শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি স্বয়ং কৃষ্ণ।
জপ করার পরে তাদের অনাবৃষ্টিতেও বৃষ্টি হয়েছিল।
শ্রীমন নিত্যানন্দ প্রভু হরিদাস ঠাকুরকে দিয়ে সর্বপ্রথম এই বঙ্গভূমিতে সনাতন ধর্ম, বৈষ্ণব ধর্ম, ভাগবত ধর্ম প্রচার করেছিলেন।
এরকম বহু অনেক অনেক অলৌকিক লীলার কথা রয়েছে তার জীবনীতে। তিনি ছিলেন অতিমূর্ত মহাপুরুষ। তো তিনিই প্রথম এই চিনপাই শ্রীভাগবত আশ্রম এখানে এসে উপস্থিত হয়েছিলেন।
হঠাৎ একদিন নিত্যানন্দ প্রভু হরিদাস ঠাকুরকে বললেন, শুনো শুনো নিত্যানন্দ
তখন এই জায়গাটিতে আশ্রম বা মঠ ছিল না।
পূর্ণ হরিদাস,
তিনি বিভিন্ন স্থানে কখনো কোনো দুর্গা মন্দিরে, শিব মন্দিরে, কখনো কোনো ভক্তের বাড়িতে এভাবে গিয়ে হরিকথা পরিবেশন করেছেন ক্রমে ক্রমে ভগবত ইচ্ছায়।
শুনো শুনো নিত্যানন্দ পূর্ণ হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ।
আর শ্রদ্ধালু ভক্তের তখন একান্ত আগ্রহে তারাও প্রভুজিকে নিবেদন জানালে অবশেষে প্রভুজি বলেছিলেন, প্রভুর ইচ্ছা, প্রভুপাদের ইচ্ছা হলে সবই হবে।
প্রতি ঘরে ঘরে গিয়া কর এই ভিক্ষা, প্রতি ঘর ঘরে গিয়া কর এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ
তো ঠিক সেইভাবে একসময় সব হয়েছে। দেখুন আজকে কত বড় মঠ হয়েছে চিনপাই শ্রী ভাগবত আশ্রমে। অনেক কটি গেট রয়েছে, বাইরের দিকে মেন গেট, প্রায় সামনের দিকে আমি যেখানে যাচ্ছি সেখানে সাইড দিয়ে একটি মেন গেট রয়েছে, আমার পিছন দিকে একটি বড় মেন গেট রয়েছে, এখানে একটি গেট রয়েছে।
ইহা বই আর না
উৎসবে এখানে প্রসাদ পাওয়া হয়।
বলিবা বোলাইবা, ইহা বই আর না বলিবা বোলাইবা, দীন অবসানে আছি আমারে কহিবা, দীন অবসানে আছি আমারে কহিবা, আমায় সে জানাবে, আমায় সে জানাবে কত পাপী উদ্ধারিল, আমায় সে জানাবে কত পাপী উদ্ধারিল, আমায় সে জানাবে কত পাপী উদ্ধারিল, আমায় সে জানাবে পাইয়া প্রভুর আজ্ঞা,
এই যে উৎসবে এখানে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের প্রবচন চলে। ওই যে দেখছেন গেটে দিয়ে ভক্তরা কয়েকজন এসেছেন ওখানে বকুলতলায়, তারা অপেক্ষা করছেন। তো তারই পাশে এখানে গাড়িটি রয়েছে, ওখানেই গুরুপাদ পদ্মের পাঠের জায়গা হয় এবং ওখানে তিনি পাঠে বসেন। আর আমরা যেখানে রয়েছি এই স্থানটা পুরো শ্রোতৃমণ্ডলী অবস্থান করেন, ভর্তি হয়ে যায়। এবং আমার পিছনের দিকে যে জায়গা আপনারা দেখছেন, এই ছোট্ট বাউন্ডারি যেটা রয়েছে, তো এর পিছনে আপনি পেয়ে গেলেন, এখানে সব প্রসাদ পাওয়া হয়।
পাইয়া প্রভুর আজ্ঞা
আর এই যে বাউন্ডারি দেখছেন এখানে, দেখুন এই বাউন্ডারি, এই বাউন্ডারির পরেও আবার অনেকটা জায়গা নিয়ে তারপরে আবার মেন রোড পর্যন্ত চলে যাচ্ছে, তারপরে আরেকটি বাউন্ডারি রয়েছে সব মঠের ভেতরে।
সুজনিত
এখানে এই বাউন্ডারি ছোট তার কাটে দেওয়া, তার উপরে দেখুন আরও একটা বাউন্ডারি রয়েছে, এর ভেতরে সব ভক্তরা প্রসাদ লাভ করে।
ভজ কৃষ্ণ,
এই যে ভক্তরা আসছেন সব গুরুপাদ দর্শনে।
বল কৃষ্ণ ভজ কৃষ্ণ, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ, লহ কৃষ্ণ নাম, কৃষ্ণ প্রাণ কৃষ্ণ ধন কৃষ্ণতে জীবন, হেন কৃষ্ণ বল ভাই
তো আর এখানে এই যে ফুলের বাগান, বাগানে অবশ্য আমাদের রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠ অনেক এগিয়ে আছে, এক এক জায়গায় এক এক রকম। এখানে মদন মঞ্জির এই সমস্ত থাকার জায়গাগুলো খুব পুরাতন জায়গা। এইগুলো আমার পরম গুরুদেবের সময়ের তখনকার রুম, এই যে টিনের চালা।
মন, হেন কৃষ্ণ বল ভাই
আর এইভাবেই সব আসতেন, তারা থাকতেন। বাইরের ভক্তরাও কলকাতা থেকে দূর দূরান্ত থেকে তারা এসে এখানে থাকতেন।
মন। নেচে নেচে চলেছে, নেচে নেচে পতিত পাবন নিতাই আমার, নেচে নেচে চলেছে পতিত পাবন, নেচে নেচে চলেছে পতিত পাবন নিতাই আমার, নেচে নেচে চলেছে নিতাই, নেচে নেচে চলেছে, নেচে নেচে।
তবে এখন সবাই আসলেই তারা ভালো ভালো সুন্দর রুম চায় বা চাইবে, এটাই স্বাভাবিক। এখন অবশ্য আমার গুরুপাদ পদ্মের সময়ে পরপর তো কাজ লেগেই আছে এবং রুম ভক্তাবাস ইত্যাদি হচ্ছে। এই যে বাগান দর্শন করুন, এখানে আমার পশ্চাৎভাগে এই ফুলের বাগান রয়েছে, আবার এদিকেও রয়েছে বৃন্দা দেবী তুলসী কানন।
বলে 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 একবার হরি বল, বলে একবার তোরা হরি বল, বদন ভরে বদন ভরে হরি বল, বদন ভরে বদন ভরে একবার হরি বল, বদন ভরে হরি বল, বদন ভরে বদন ভরে একবার হরি বল, হরি বল রে হরি বল রে, বল রে বল রে হরি বল রে বল রে বল রে, হরি বল রে হরি বল রে।
এখানে তো কয়েকটা ফুল তুলব এখান থেকে। এই যে তুলসী কানন, তুলসী দেখি জুড়ায় প্রাণ, মাধব তোষণী জানি, জয় বৃন্দা দেবী কি জয়। এবং এই হচ্ছে বাগান। এবারে ফুলটা এখানে একটু কম আছে, অন্যবার আরো বেশি থাকে।
এটাই আমার অবধূত করুণারস বিহু।
তো
মাধাই তুই মেরেছিস আবার মার, তাতে ক্ষতি নাই, কিন্তু সুমধুর হরি নাম মুখে বলো ভাই।
দুটো সুন্দর ঝাউ রয়েছে মধ্যেখানে।
ওরে মাধাই মারিলি কলসির কানাম, সহিবারে পারি তোদের দুর্গতি আমি সহিবারে নারী।
হরে কৃষ্ণ হরে বল। এই যে এই বাগান, ফুলের বাগান, মধ্যখানে পরপর দুটি ঝাউ গাছ রয়েছে সাজানো। এদিকে টিনের চালার পুরাতন ভক্তাবাস।
মারিলি কলসির কানাম সহিবারে পারি, কিন্তু তোদের দুর্গতি আমি সহিবারে নারী।
গুরুপাদ পদ্ম তার নির্দেশনা এবং কৃপা দৃষ্টিতে এগুলি সব সুন্দর রয়েছে। সেকালের টিন কিন্তু প্রতিবারই প্রায় এক দু বছর অন্তর অন্তরই সেগুলো তিনি আবার রং করার নির্দেশ দেন এবং সেইভাবে মেনটেন হয় বলে এগুলো আজকেও এখনও সুন্দর রয়েছে।
পাইয়া প্রভুর আজ্ঞা মাধাই চলিল, নিতাই চরণ ধরি ভূমিতে পড়িল, নিতাই চরণ ধরি ভূমিতে পড়িল।
দর্শন করছেন আপনারা, গাঁদা ফুলটাই বেশি আছে, পাশে রয়েছে রঙ্গন, কুন্দ,
মাধাই তোর ভাবনা কি আরাধি। হরি বল বলে বাহু তুলে আই নেচে নেচে, ও তুই মারিলি কলসির কানাম, তাতে চিন্তা নাই।
হুম, গোলাপ অনেক আছে। হরে কৃষ্ণ।
হরি বল বলে বাহু তুলে আই নেচে নেচে, হরি বল বলে বাহু তুলে আই নেচে নেচে, বল বলে বাহু তুলে আই নেচে নেচে।
রাধে রাধে। হ্যাঁ, ভিডিও করছি। হরে কৃষ্ণ।
ওরে শিশু পুত্র মারলে কিসে, শিশু পুত্র মারলে কিসে, দোষী হয় বাপের কাছে।
রাধে রাধে। আস, হ্যাঁ আসুন। বাহ,
শিশু পুত্র মারলে কিসে, দোষী হয় বাপের কাছে। ওরে বাপে কি সাপে মাথায় সেই পুত্রকে, বাপে কি সাপে মাথায় সেই পুত্রকে।
কই দেখি দেখি দেখি। হুম,
হরি বল বলে বাহু তুলে আই নেচে নেচে, হরি বল বলে বাহু তুলে আই নেচে নেচে।
ও
তোর পাপের বোঝা দে রে আমায়, যত আছে আমি সব মিটাবো।
ভক্তরা সব এসেছেন, আসছেন শ্রী গুরুপাদ পদ্মের দর্শনে। সামনে নিত্যানন্দ ত্রয়োদশী টেন্থ ফেব্রুয়ারি এবং তারপরে সেভেন্টিন্থ ফেব্রুয়ারি, সতেরোই ফেব্রুয়ারি ব্যাস পূজা মহামহোৎসব চলতেই থাকবে।
পাপের বোঝা দে রে আমায়, যত আছে আমি সব মিটাবো। হরি বল বলে বাহু তুলে আই নেচে নেচে, হরি বল বলে বাহু তুলে আই
গুরুপাদ পদ্মের দর্শনের ভিড় এখন। হরে কৃষ্ণ হরি। শ্রী গুরুপাদ পদ্ম নিজের হাতে ভক্তদের প্রসাদ দিচ্ছেন। গোপালের প্রসাদ, বনমালীর প্রসাদ, চকলেট প্রসাদ প্রভৃতি রয়েছে।
জয় জয় শ্রী রাধে।
নেচে ও দেখ
নিজের হাতে না দেওয়া পর্যন্ত আবার তৃপ্তি হয় না।
জয় পরমার্থ শ্রী গুরুপাদ
সেবকরা যে
বিশ্বনাথে
পদ্ম কি জয়।
কখন কে দেবে না দেবে তারও তো ঠিক নেই।
রাধে রাধে।
আর আশ্রিত ভক্তজনরা গুরুগৃহে আসছেন, একটু হাতে প্রসাদ না পেলেই বা কী করে হয়। তাই গুরুপাদ পদ্ম নিজের হাতেই দিয়ে থাকেন ভক্তদের এইভাবে। অন্তত বনমালীজির টফি চকলেট প্রসাদটা অবশ্যই তিনি এইভাবে দিয়ে থাকেন। হরে কৃষ্ণ হরি বল। রাধে রাধে, জয় জয় শ্রী রাধে। এই যে প্রভু ঠাকুরের ড্রেস সব ঠিকঠাক করছেন।
হরে কৃষ্ণ, রাধে রাধে। এই যে ভক্তবাসীর পিছন দিকে যাচ্ছি, এখানে একটি রন্ধনশালা রয়েছে।
আসলে ভিডিওতে যতই দেখাই সম্পূর্ণভাবে এটা ঠিক মানে বোঝানো যাবে না, আর এত সুন্দর, সেই এত সৌন্দর্যটাও ঠিকমতো ফুটে উঠবে না। মানে এত সুবিশাল জায়গা নিয়ে সুরম্য মন্দির এই শ্রীভাগবত আশ্রম অপূর্ব। কাছে আসলেই সেটা বুঝতে পারবেন যে কত সুন্দর, কত শান্তির, কত নিশ্চিন্ততার, সুখের স্নিগ্ধ এক দিব্য মধুর পরিবেশ।
হরে কৃষ্ণ,
যারা এসেছেন তারাই উপলব্ধি করেন, তাই তো তারা বারে বারে সে অন্তরের টানে ছুটে আসেন ভগবানের অত্যন্ত অন্তরঙ্গ পরম কৃষ্ট এবং প্রিয়জন সরস্বতী গোস্বামী প্রভুপাদের অন্তরঙ্গ নিজজন অধস্তন শ্রীল ভক্তিময়িক ভাগবত গোস্বামী ঠাকুরের প্রতিষ্ঠিত এই শ্রীভাগবত আশ্রমে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় জয় শ্রী রাধে। ভান্ডার।
যেখানে উৎসব অনুষ্ঠানগুলি আজও প্রভুজির কৃপা নির্দেশ অনুসারে সেইভাবেই পরিচালিত হয়ে চলেছে।
এখন উৎসব নয় কিন্তু, বাৎসরিক উৎসব আছে সতেরোই ফেব্রুয়ারি, ব্যাস পূজা মহামহোৎসব। আর সামনে আছে একটি তার চেয়ে ছোট উৎসব নিত্যানন্দ ত্রয়োদশী, সেদিনও প্রায় হাজার বারোশো প্রসাদ পান।
তৎমনোনীত তৎপৃষ্ঠ এবং তদীয় প্রকাশ বিগ্রহ শ্রীল গুরুপাদ পদ্ম শ্রীল আচার্যপাদ পদ্ম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের কৃপাহিত জয় হরি বল।
আর এখন চলছে তার পূর্বের দৈনন্দিন আসা যাওয়া ভক্তদের গুরুপাদ দর্শনে এসেছেন। হরে কৃষ্ণ। এই যে রঘুনাথ বাবু রয়েছেন। এর উপরে দোতলায় যাওয়ার সিঁড়ি, আমি এর উপর দিকে এখন যাচ্ছি না, ভক্তবাস। হরে কৃষ্ণ,
দেখছেন তো কত বড়, কত সুবিশাল। দু চার মিনিটই তো দূরের কথা, কয়েক ঘন্টা ধরে যদি আপনাদেরকে দেখাই তাহলেও বোধহয় শেষ হবে না।
জয় রাধে।
এই হচ্ছে মহাজনের কৃপা শক্তি।
হরি বল।
এই জায়গাটা আমার পরম গুরুদেব প্রভুজি আসার আগে এটা গোচারণ ক্ষেত্র ছিল, মাঠ, এবং সেই মাঠ আজকে বিরাট মঠে পর্যবসিত হয়েছে।
হরিদাস, জয় জয় শ্রীরাম।
রাধে রাধে।
কই সত্যনারায়ণ দেখি? হ্যাঁ
এই যে সিউড়ি নিবাসী ভক্ত শ্রী সত্যনারায়ণ চক্রবর্তী মহাশয়, মধ্যে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মেরই শ্রীচরণাশ্রিত পুরাতন ভক্ত, অনেক সেবাপ্রাণ এবং গুরুনিষ্ঠ সিউড়িবাসী। তারা আগে তো প্রায়ই আসতেন, এখন হয়তো শারীরিক অসুবিধার কারণে হয়তো সবসময় নিয়মিত আসা না গেলেও বাহ্যিকভাবে শারীরিকভাবে গুরুপাদ পদ্ম থেকে দূরে থাকলেও অন্তরটা কিন্তু গুরুপাদ পদ্মের কাছেই রয়েছে।
হ্যাঁ, জিজ্ঞেস করলেন কি কথা?
এইভাবেই আমাদেরকে দেহের চিন্তা বর্জন করে আত্মা পরমাত্মার সেবায় নিয়োজিত থেকে গুরু গৌরাঙ্গের সেবায় আমাদের ব্রতী থাকতে হবে।
ঘরে ওই মূর্তি মাস্টার যে মারা গেল উনিটা একটি কথা শুনে শুনি না মারা
হরি বল।
মালা থাকবে
মালা থাকবে। আর একাদশী দিনে শ্রাদ্ধ, মানে একাদশী দিনে কোনো শ্রাদ্ধ হয় না,
না, পরের দিনে করতে হবে।
আর পরের দিন এরা মানলেন না।
উনি বলছিলেন, কেউ যেন বলেছেন যে গলাতে মালা থাকলে কারো যদি দেহত্যাগ অবস্থায় তাকে দাহ কার্যের জন্য নিয়ে যায় তখন কি মালাটা খুলে ফেলতে হবে? তো তার উত্তর বললাম, না না, কখনোই না, মালা তো অবশ্যই থাকবে, তুলসীর মালা, সেটা মঙ্গলপ্রদ, খুবই শুভ। এমনিতেই তুলসী কাষ্ঠ দেওয়ার কথা তো রয়েছে শাস্ত্রে, আর এ তো আগে থেকেই রয়েছে, খোলার কোনো প্রশ্নই নেই। আর তাছাড়া একাদশীর দিনে যদি শ্রাদ্ধ পড়ে, সেই প্রশ্নটা জিজ্ঞেস করলেন, না ভক্ত বৈষ্ণবরা সেদিন তো এইভাবে করবেন না, পরের দিনেই করার কথা। আর একাদশী কেউ কখনোই পরিত্যাগ করবেন না, যে কোনো কার্যেই পড়ুক না কেন। ভক্ত বৈষ্ণব তো পরিত্যাগ করেনি না, যারা একাদশী ধরেছেন তারা এই বিচারটা বোঝার চেষ্টা করবেন যে একাদশী কত বড় জিনিস, সুতরাং তার কাছে অন্য জিনিসকে আমরা বড় করব কেন, অন্য জিনিস ছোটই থাকবে, একাদশী বড় থাকবে, অর্থাৎ একাদশী ছাড়তে হবে না। হরি বল। জয় বৃন্দা মহারানী কি জয়। দেখুন কত বড় জায়গা নিয়ে এই ভাগবত আশ্রম। হরে কৃষ্ণ। অপূর্ব দিব্য মধুর মনোরম পরিবেশ। জয় জয় শ্রী রাধে, জয় শ্রী রাধা রানী কি জয়।
রাধে রাধে বল, রাধে বল, রাধে বল, রাধে রাধে বল।
শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা মদন মোহনজির মধ্যাহ্ন ভোগ আরতি কি জয়।
রাধে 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 রাধে
আপনারা দর্শন করছেন শ্রীমন মহাপ্রভু রাধা মদন মোহনজিউর মধ্যাহ্ন ভোগ আরতি। জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন, গুরুপাদ পদ্ম বিরাজমান রয়েছেন, তাই ভক্তবৃন্দ গুরুপাদ পদ্মের দর্শনের জন্য এসে উপস্থিত হয়েছেন। যদি এখন এই দিনে কোনো উৎসব অনুষ্ঠান কিছু নেই, এখন দৈনন্দিন দর্শনাদি চলছে। উৎসব তো সামনে এবং পরপর দুইটি উৎসব রয়েছে, শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী এবং রাসপূজা মহামহোৎসব। তখন তো হাজার হাজার লোকের ভিড় হবে। হরে কৃষ্ণ হরি বল।
জয় দাও জগৎগুরুর জয় দাও, জয় দাও জয় দাও ঠাকুরের জয় দাও, জয় দাও জয় দাও মহাপ্রভুর জয় দাও, জয় দাও জয় দাও প্রেমের ঠাকুরের জয় দাও, জয় দাও জয় দাও প্রেম দাতার জয় দাও, জয় দাও জয় দাও নিতাই চাঁদের জয় দাও, জয় নিত্যানন্দ রাম
হরে কৃষ্ণ রাধে রাধে। জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। গুরুপাদ পদ্মের সেবায় রয়েছেন এই যে অর্জুন সখা দাস ব্রহ্মচারী, এখানে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম দর্শন দিচ্ছেন ভক্তদেরকে। দর্শন, কারো কোনো বাধা বিপত্তি অসুবিধা থাকলে সব গুরুপাদ পদ্মকে নিবেদন করেন এবং শ্রী গুরুপাদ পদ্ম কৃপা নির্দেশ করেন। তার বাণী প্রসাদী শ্রদ্ধার্থীবান জনগণ তারা কৃতার্থ বা ধন্য বোধ বোধ করেন এবং তাদের প্রবলেমও সলভ হয়ে যায়। বাণী প্রসাদ কিছু তা তিনি যা নির্দেশ করেন বা জপ হয়তো করতে বলেন, ভগবানের নাম জপ করলেও গুরুপাদ পদ্মের কৃপা নির্দেশে যদি করা হয় তাহলে শীঘ্রই তার ফল লাভ করা যায়। তো এইভাবেই ভক্তবৃন্দ নিশ্চয়ই তারা কৃতার্থ হন, ধন্য হন, উপকৃত হন, সাড়া পেয়েছেন, পান পাচ্ছেন। তাই তো তারা আসেন শ্রী গুরুপাদ পদ্মের দর্শনে। শ্রী গুরুদেবের দর্শনের ভিড় চলছে রাতভর।
প্রভুপাদের।
শ্রীকৃষ্ণের আকর্ষণী শক্তি শ্রী গুরুদেব। জয় জয় শ্রী রাধে। জয়
প্রতি গুরু হচ্ছেন কৃষ্ণ পৃষ্ঠজন, কৃষ্ণের আকর্ষণীয় শক্তি। তাই ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রেরই কৃপায় তারা এই গুরুপাদ পদ্মে আকৃষ্ট হয়ে গুরুপাদ পদ্মের দিব্য মধুর দর্শন লাভ করে ধন্য হন।
জয় জয় শ্রী রাধে রাধা রানী কি জয়।
জয় আজকের কীর্তন মহোৎসব কি জয়। জয় শ্রী ভক্ত ভক্ত।
জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের মতো এখানেই বিরতি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর অবশ্যই নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। হরে কৃষ্ণ হরি বল। জয় গুরুপাদ পদ্ম কি জয়।